হায় হায় নামাজে কি রাখা আছে এটা তো উম্মত জানে না যে কি রাখা আছে নাইলে তো আল্লাহ রসুল কোনোদিন কানে আমাদেরকে চিৎকার দিয়ে বলা যেতেন না ইদা সালুহা সালুহা সাহুল আমার নামাজ কমপ্লিট করে আল্লাহকে দে তোর জীবন কমপ্লিট লেখা দিবে আল্লাহ নামাজ ওকে জীবন ওকে নামাজ ওকে জান্নাত ওকে আল্লাহ রসুল তো বলছিল হজরের নামাজ ফজরের নামাজ ফজরের নামাজ না জান্নাতের সার্টিফিকেট সার্টিফিকেট কোরআন বলে ও কোরআন আল ফজরি কান আমার ফজরের নামাজ জান্নাতের সার্টিফিকেট আর সবচেয়ে বেশি মুসলমান ফজরের নামাজে কম আসে এই উম্মর যদি দুই অক্ত পড়তো তাইলেও হতো ফজর আর হাদিসে আছে মান সাল্লাল বারদাইন দাখাল আল জান্নাত ফজর আর আসর করলো জান্নাত কিন্তু কয়জন আসে এই জন্য দিন দিছিলেন সুখে থাকার জন্য আজকে নির্যাতিত মুসলমান এই জন্য সব আসেন সময় তো নাই সেভেন্টি সম্পদ সারা দুনিয়ার মুসলমানদের কাছে আপনি নেটে সার্চ দিয়া দেখেন সারা দুনিয়ার সেভেন্টি পার্সেন্ট সম্পদ মুসলমানদের কাছে চেয়ারম্যান সাহেব আশ্চর্য হয়ে গেল তরল সোনা তরল সোনা যেটাকে বলে তেল এটাকে বলে তরল সোনা লিকুইড গোল্ড এটা সেভেন্টি পার্সেন্ট মুসলমানদের কাছে তরল সোনা পার্সেন্ট মুসলমানদের কাছে সোনার খনি মুসলমানদের কাছে কোন জিনিস মুসলমানদের কাছে নাই দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় পরে মুসলমান ওরা তো কাপড়ই পরে না আবার বেশি পূর্বপত্রিক দুনিয়ার সবচেয়ে দামি কাপড় পরে মুসলমান বিশ্বাস হয় না হ্যাঁ ওরা যদি দামি পড়তো তাহলে পুরানটি আপনার দেশে আসতো কি করে ওরা জানে এটি বেশি দামি না ফালা ওইখান থেকে কুরা কুরায় গাঠটি হয় ওইটা আপনার দেশে আসে আবার ওটা আপনার বাজারে বিক্রি হয় কি দামি হলে তো ওরও বাস্কুরা করে বাস করে আমাকে বাড়িতে যেরকম আলমারি প্রতি বছর দুইটা বাড়ে ঠিক না না কমে হ্যাঁ কি বাড়ে না কমে বাড়ে কেন দামি কাপড় ফালাবো কোথায় ঠিক না কি কয় আরে এটা রাখবো না অন্যের দিয়া দেও না আরে তুমি বুঝবা না পোলাপানা সে না নায়নাতকুর হইবো না ওরা আমার গোটটা পরবো ঠিক না এটাই তো কয় ওরা পড়ছে একটু পর খুইলা ফালায়া দিছে কিনলে কম দামি জাননা গার্মেন্টশালা করে জিজ্ঞেস করেন কয় টাকা দিয়ে বেছে দুনিয়ার সবচেয়ে দামি কাপড় পরে মুসলমান সবচেয়ে বেশি ব্রান্ড ব্যবহার করে মুসলমান আজকে দুইশো কোটি মুসলমান ব্রান্ড ব্যবহার করা ছেড়া দেখ এক মাসের ভিতরে সারা দুনিয়ার সাইজ বিশ্বাস হয় না আমি এখন নেটে সার্চ দেখ যুবক যে ম্যাকডোনা আর কে এফ সি কারা বেশি খায় লেখা মুসলমানের চেয়ে বেশি কেউ খায় না সবচেয়ে তামি জিনিস ব্যবহার করে মুসলমান